এই ব্লগে আপনাদের নিয়ে যাব ফুকেটের এমন এক ভ্রমণে যেখানে পাহাড়ি পথের মোড়ে মোড়ে লুকিয়ে আছে অদ্ভুত সুন্দর দৃশ্য, Big Buddha র শান্ত আবহ আর প্রমথেপ কেপের রঙিন সূর্যাস্ত এ যেন প্রকৃতির নিজস্ব ক্যানভাস। কিভাবে এই সৌন্দর্য আপনাকে মুগ্ধ করবে জানতে হলে পুরো ভিডিওটি দেখুন এবং এই রোমাঞ্চকর যাত্রায় পরবর্তী কিছুটা সময় আমার সাথেই থাকুন। তো দেরি না করে চলুন শুরু করা যাক। ওয়েল, আমরা এখন পাতং বিচ থেকে রওনা করে দিয়েছি, বিগ বুদ্ধায় যাচ্ছি। পাতং বিচ থেকে উনপঞ্চাশ মিনিট সময় লাগে এস্টিমেটেড টাইম। আমাদের সিফাত ড্রাইভ করতেছে, ইনশাল্লাহ ভালোভাবে পৌঁছে যাব। Big Buddha যে দেখা হচ্ছে আপনাদের দেখাবো ওখানে অ্যাকচুয়ালি কেমন লাগে। আমরা রওনা করছি এখন বাজে দুইটা তেইশ অলরেডি, সো দুইটা তেইশ, সাড়ে তিনটার আগেই পৌঁছায় যাবো ইনশাল্লাহ। Big Buddha যাওয়ার রাস্তায় ওখানে যে আমরা যেহেতু লাঞ্চ করবো চিন্তা করছি, এখানে সেভেন ইলেভেন থেকে আমরা স্ন্যাক্স এবং কিছু ওয়াটার কিনে নিলাম, জুস কিনে নিলাম। তারপরে আমাদের একটা কয়েন পেলাম দশ বাথের, এটা দিয়ে ওয়াজিহার জন্য একটা পুতুল নিব আমরা, ট্রাই করব দেখি আসে কিনা, সিফাত ট্রাই করবে আর কি। কয়েনটা আমরা দিলাম, then start, let's see Sifat তুলতে পারে কিনা। Okay, it didn't work this time, আমরা খেলাটা বুঝে উঠতে পারি নাই। ওটা যখন নামবে তখনই ক্যাপচার করতে হবে অ্যাকচুয়ালি। আচ্ছা, আমরা পরে আবার ট্রাই করব। আমরা আসলে একটু কনফিউজ ছিলাম, এই গাড়ির পেছনে আমরা আমাদের ওয়াটার রাখছিলাম, গাড়িটা স্টার্ট দিয়ে বলে ওয়াটার সরাইতে গিয়ে একটু কনসেন্ট্রেশনটা সরে গেছে। Not a problem, আবার ট্রাই করব। আমরা হঠাৎ করেই মেঘের মধ্যে চলে আসছি মনে হচ্ছে, লাইক মেঘের মধ্যে মানে সূর্য ছিল এতক্ষণ, এখন মেঘলা হয়ে গেছে, যে জন্য দেখাচ্ছি আর কি। ওই যে আমরা দেখতে পাচ্ছি Big Buddha ওখানে আছে, আমরা বেশ নিচে আছি বোঝা যাচ্ছে, ভালোই ড্রাইভ করতে হবে। যেটা মনে হচ্ছে দূরে ওখানে বৃষ্টি হচ্ছে, সিফাত ড্রাইভ করতেছে, বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে এখানেও বৃষ্টি, বলতে বলতে বৃষ্টি শুরু হয়ে গেছে। এই যে Big Buddha দেখা যাচ্ছে, ওখানে আমরা উঠবো। এখানে আছি আমরা।
Continue for four kilometers.
Sifat first time থাইল্যান্ডে
চার কিলোমিটার
ড্রাইভ করতেছে, দেখা যাক সিফাত কেমন চালাই।
সো আমরা Big Buddha যাচ্ছিলাম, কিন্তু রাস্তার পাশে এত অসাধারণ ভিউ, ও my goodness, আমরা এখানে না থেমে পারলাম না। এখান থেকে ভিউটা অবলোকন করব, অসাধারণ ভিউ। এখানে একটা রেস্টুরেন্ট, রেস্টুরেন্টে বেশ অনেক ধরনের ড্রিঙ্কস আছে। হ্যালো, এখানে বসে ভিউ দেখা যাবে, এখানে বসে ভিউ দেখা যাবে। Let's see কেন আমরা এখানে আসলাম। Like outstanding. আমি যখন সাজেক বা ইভেন লাদাখে গেছি তখনও তো উঁচু উঁচু পাহাড়ে উঠে দেখছি, বাট এই view never ever. Like hello, like greenery everywhere, then the city and the sea. Oh my goodness, outstanding view, outstanding view. আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, অনেক দারুণ ভিউ। আর এই পাহাড়ের মাঝখানে যে জায়গাটা আছে না, এইখানে বৃষ্টি হচ্ছে, মানে ঝুম বৃষ্টি হচ্ছে, ক্যামেরায় বোঝা যাচ্ছে না হয়তো, বাট দেখতে পাচ্ছি।
পানি
সিফাত, আমরা যখন সাজেকে গেছি বা বিভিন্ন জায়গায় গেছি, পাহাড়ের নিচে তো কখনো বিচ দেখি নাই।
এরকম লাগছে। না না, এই ফার্স্ট টাইম আমরা মানে পাহাড়ের সাথে সমুদ্র।
হ্যাঁ, অনেক উপরে উঠে আসছি, নিচে আমরা সিটিটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এবং এত উপরে উঠছি আমাদের কান অফ হয়ে যাচ্ছিল আমার।
হ্যাঁ, সিফাত যখন ড্রাইভ করছিল, সিফাত আর উর্মি দুইজনেরই কানে ধাপা ধরে গেছিলো, লাইক কান অফ হয়ে গেছিলো প্লেনে উঠে ওদের যেটা হয়। সো যেটা বলছিলাম, এখানে আসলে কিছু টার্মস আছে, it is understandable because ওনারা এত উঁচুতে একটা রেস্টুরেন্ট দিয়েছে, মানুষজন জাস্ট এই ভিউটা এত সুন্দরভাবে উপভোগ করে চলে যাবে, কেমন হয়ে যায়। তো ফুড অর্ডার করতে হবে আপনি যদি এখানে কিছু সময় বিশ্রাম নিতে চান, ছবি তুলতে চান। এখানে আসলে ছবি তোলার জন্য, ভিউটা উপভোগ করার জন্য সুন্দর জায়গা করা আছে, যেটা আমি দেখাবো। আর এজন্যই ওনারা রিকোয়েস্ট করেন যে আমরা যেন ফুড অর্ডার করি। আমরা তিনটা কাপল, তিনজনের জন্য তিনটা স্মুদি অর্ডার করলাম। Then now we can take photos and videos allowed now. So এই সাইড থেকে এটা হয়তো ক্যামেরাতে আসবে না খুব ভালো, ওইখানে কোনো মেঘ নাই, পুরোটা রোদ্দুর। আমরা যখন ছিলাম ওইদিকে তখন বুঝছিলাম গরম লাগছিল রীতিমতো, আমরা টেন্স ছিলাম যে আজকে এত গরমের মধ্যে কীভাবে ঘুরবো। বাট এই সাইডে আমরা যেখানে আছি, ইভেন এখানে প্লাস এই সাইডটা পুরো মেঘলা হয়ে গেছে, মনে হচ্ছে এখনই ঝুম বৃষ্টি নামবে। ওইদিকে তো বৃষ্টি হচ্ছেই, মানে সমুদ্রের উপরে কিন্তু বৃষ্টি হচ্ছে। এখানে এখনো বৃষ্টি আসে নাই, বাট মেঘ জমে গেছে, কালো মেঘ জমে গেছে।
এটা সুন্দর রাস্তা করা আছে। একটু সামনের দিকে এগিয়ে যাই। এদিকে শাওনদের ফটোশুট চলতেছে। এনারা এখানে মেবি মন্দির টাইপের কোনো কিছু বানিয়ে রেখেছে, লাইক পূজা অর্চনা করেন হয়তো বা। You know, this is snake, this is snake, and this one is maybe maybe dragon or something. বেশ ভয়ঙ্কর। তো ইয়া, এটা একটা বড় পাথর, আর এই দুইটা মাঝখানে দেখা যাচ্ছে, উপর থেকে আমি যেটা দেখছিলাম আর কি, এখান থেকে এভাবে দেখা যাচ্ছে। নাইস। ছবি তোলার জন্য এখানে জায়গা করা আছে। শাওনরা যেমন দাঁড়িয়ে আছে পোজ দিয়ে, আমি যেখানে দাঁড়িয়ে আছি তার চারপাশটা এরকম।
হ্যাঁ সেটাই, মনটাই
ওইখানে মেন রেস্টুরেন্টটা, এদিকে বসা যাবে। শাওন, কেমন লাগতেছে?
কিন্তু অসাধারণ,
অসাধারণ ভিউ।
হ্যাঁ অসাধারণ ভিউ। কারণ আমরা হচ্ছে বাংলাদেশে তো হচ্ছে নীলগিরি, নীলাচল বা সাজেক দেখছি তো, হ্যাঁ ওইখানের যে ভিউটা এখানের ভিউটা অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট, অনেক ডিফারেন্ট।
হুম, রাইট। তো এই ভিউতে কি খাইতে ভালো লাগবে সবচেয়ে বেশি?
এখানে সব থেকে মানে ড্রিঙ্কস কোয়ালিটি যদি কোনো কিছু থেকে থাকে, লাইক স্মুদি কোনো কিছু হইতে পারে।
হ্যাঁ, যেমন তুই স্মুদি অর্ডার করছিস, but how about coffee?
আমরা already smoothie order করছি।
তো বেসিক্যালি আমি ভিডিওটা থামাই দিয়েছিলাম কারণ এখানে বৃষ্টি শুরু হয়ে গেছে। আমি বলছিলাম মাত্রই ওইদিকে বৃষ্টি হচ্ছে, এখানে মেঘ, বৃষ্টি হবে না, মানে হচ্ছে না, বাট কিছুক্ষণ পরে এই বৃষ্টিটা দিকে হয়ে শুরু হয়ে গেছে। ওইখানে কিন্তু এখন প্রচুর রোদ, মানে একেবারে রৌদ্রোজ্জ্বল, দেখতে পাচ্ছেন এইখানে। ইভেন ওইদিকেও রোদ, আর এখানে বৃষ্টি হচ্ছে। তো আমরা জানি যে বৃষ্টিটা বেশিক্ষণ স্টে করবে না, কারণ আমরা পাতং বিচ থেকে এই পর্যন্ত আসতেই মোটামুটি তাও না হলেও দশ বারো বার বৃষ্টি হয়েছে, আবার থেমে গেছে। কোথাও রোদ, কোথাও মেঘ। তো ইয়া, এক্সপিরিয়েন্সটা বেশ ভালোই হচ্ছে। আমরা এখন এখানে বসলাম, এখানে বসে স্মুদি অর্ডার করছি, স্মুদি আসছে, স্মুদি ট্রাই করব। সো এখানে আমরা বেশ খানিকক্ষণ সময় কাটালাম, প্রায় ঘন্টা খানেক। জায়গাটা এরকমই, লাইক এই ক্যাফেটার নাম হচ্ছে নানখার্ড সিভিউ ক্যাফে। এখান থেকে সিভিউ দেখা যায়। ফার্স্টে ভাবছিলাম যে এখানে সিভিউ ক্যাফে কেন, লাইক চারপাশে তো মাউন্টেন। দেন ক্যাফের মধ্যে ঢুকে লাইক এই সাইডে এসে বুঝলাম যে মাউন্টেন অ্যান্ড সি দুইটাই দেখা যায়। তো এটা খুবই দারুণ এক্সপেরিয়েন্স ছিল। জায়গাটা আপনারা ভিজিট করতে পারেন, ভালো লাগবে। তো নানকাট সিভিউ ক্যাফে থেকে আমরা এখন রওনা করব Big Buddha র দিকে, যেখানে হয়তো আমরা এতক্ষণে দেখে চলে আসতে পারতাম, বাট এখন আমরা আবার এখান থেকে ওইদিকেই যাচ্ছি। যাওয়ার পথে এরকম কোনো জায়গায় sunset দেখতেও পারি, বলা যাচ্ছে না। ওখানে যে কতক্ষণ সময় আমরা ঘুরি তার উপর ডিপেন্ড করবে আমরা নেক্সটে কী করব। তো চলুন যাওয়া যাক। আমরা Big Buddha র এখানে এসেছি। আমরা এদিক দিয়ে গাড়ি নিয়ে এখানে রাখলাম, আর Big Buddha হলো এইখানে, অনেক বড়, কিন্তু এই সাইড দিয়ে এভাবে এখন দেখতে হচ্ছে আনফর্চুনেটলি, কারণ এটা সাময়িকভাবে এখন বন্ধ আছে, তো ওই ওই এরিয়ার মধ্যে যাওয়া যাবে না। সামনে হয়তো কিছু কনস্ট্রাকশনের কাজ চলতেছে মনে হলো, তো ইয়া ওখানে যাওয়া হবে না, বাট ওর দিট এখানে আসাটা। আমরা একটু আগে যেখানে থেমেছিলাম সেখানে শুধু ওই সাইডের ভিউটা দেখছিলাম। প্রথম অবস্থায় দেখে খুবই এক্সাইটেড হয়ে গিয়েছিলাম, ওখানে থামলাম, মনে হলো যে খুব দারুণ ভিউ পাচ্ছি, বাট এইখানে এসে চারপাশের থ্রি সিক্সটি ভিউ পাবো, তো এখানে এসে খারাপ লাগতেছে না এটা বন্ধ থাকলেও, কারণ এখান থেকে যে ভিউটা পাচ্ছি এইটা হচ্ছে অসাধারণ। চারপাশের পুরো ভিউটা পাবো, লাইক আমি এখনই আপনাদের দেখাবো। আর এই এরিয়াতে আসার জন্য আমাদের কোনো চার্জ দিতে হয়নি, সো ফ্রি অফ কস্ট। এই সাইডে এই অঞ্চলটা অর্ধেক দেখা যাচ্ছে যে সূর্য আছে, অর্ধেকটা মেঘ। এখানে বৃষ্টি বৃষ্টি হচ্ছে অলরেডি। যদি আমরা পুরোটা দেখার চেষ্টা করি তাহলে এরকম, লাইক এখানে সমুদ্র, পুরো সমুদ্রটা মানে অনেকখানি দেখা যাচ্ছে, দারুণ। আর এটা অনেক উঁচুতে, আমরা যখন আসছিলাম তখনই দেখতে পাচ্ছিলাম যে Big Buddha টা অনেক উঁচুতে অবস্থিত। তো আলটিমেটলি তখন আমি চিন্তা করছিলাম যে সিফাত কীভাবে ড্রাইভ করবে, বাট ও খুব স্মুথলি ড্রাইভ করে আসছে, কোনো সমস্যা হয়নি আলহামদুলিল্লাহ। আমি এই কথাটা বারবার বলছি এজন্য যে ও ফার্স্ট টাইম থাইল্যান্ডে ড্রাইভ করছে, আর খুব বেশি পাহাড়ে যে ও ড্রাইভ করেছে এরকমটাও না, বাট ওর পারফরমেন্স খুবই ভালো। আমি এখন এই সাইডের ভিউটা দেখার জন্য এই দিকে আসলাম। সো let's see, এখানে দাঁড়ালে সূর্য সূর্যাস্ত দেখা যাবে। আমরা এই সাইড থেকে ওই ভিউটা পাচ্ছিলাম, অ্যাঙ্গেলে একটা ভিউ পাচ্ছিলাম, বাট এখান থেকে পুরোটা দেখা যাচ্ছে। বড় বড় পাহাড়, এই সাইডে এই ভিউটা, ওই দিকেও মনে হচ্ছে সমুদ্রের একটা অংশ। লাইক এখানে যে জায়গাটা আছে, আমরা দুই সাইডে সমুদ্র, মাঝখানে দাঁড়াই আছি। ওই সাইডেও সমুদ্র আছে, আবার এই সাইডেও সমুদ্র আছে, মাঝখানে উঁচু নিচু পাহাড়, সবই বড় বড় পাহাড়, বাট চড়াই উতরাই আছে। তাহলে শাওন, কেমন লাগতেছে এখানে বল?
অস্থির জায়গা বন্ধু, এটা আসলে ভাষায় প্রকাশ করা যাবে না।
আমরা তো Big Buddha ঢুকতে পারলাম না, সামনে থেকে দেখতে পারলাম না, তো এখানে তারপরে এসে কি খারাপ লাগতেছে?
একটুও খারাপ লাগছে না, তার কারণ আমরা জানি না তো যেটা বন্ধ থাকবে, বাট ওটা দেখার যে হচ্ছে ইচ্ছাটা ছিল মলিন হয়ে গেছে, তার কারণ যে পরিমাণ প্রকৃতির সৌন্দর্য, এই সৌন্দর্য দেখার পরে আর ওটা
মলিন হয়ে গেছে বলতে মানে এর জন্য আমরা আক্ষেপ করতেছি না, কারণ চারপাশের চারপাশের যে সৌন্দর্য এটাতে আমরা মুগ্ধ রীতিমতো।
না, আমরা কোনো আক্ষেপ নাই, আমাদের এখন বর্তমানে কোনো আক্ষেপ নাই। যে সৌন্দর্য মুগ্ধ।
আমরা কাশ্মীরে যে এরকম বড় বড় পাহাড় দেখে খুবই অবাক হইতাম, এত সৌন্দর্য কেমনে মানে আমরা দেখতেছি এটা কল্পনা করতে পারতাম না। বাট এখানে এসে দেখতেছি সৌন্দর্যটা আরো বেশি, কারণ বড় বড় পাহাড়ের সাথে বিশাল বিশাল সমুদ্র আছে। মানে এখানে মনে হচ্ছে একটা ইনফিনিটি ভিউ। লাইক ওইদিকে সূর্যাস্ত হবে, সূর্যাস্তটা আমরা এখান থেকে দেখব। লাইক এখনই মনে হচ্ছে, এখন বাজে অ্যারাউন্ড চারটা চুয়াল্লিশ, চারটা চুয়াল্লিশের দিকে মনে হচ্ছে সূর্যটা ঢলে পড়েছে। তো আমরা দেখার চেষ্টা করব। কাশ্মীরের আসলে মানুষজনের সাথে মেলামেশা করে খুব ভালো লাগছিল, এটা একটা প্যাকেজ ছিল ভালো লাগার। এখানেও মানুষজন খুবই নমনীয়, কিন্তু এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এত বেশি যেটাকে আমি প্রায়োরিটি দিব। দারুণ দারুণ। এইটা দেখে আসলে বিভ্রান্ত হওয়ার কিছু নেই, মেঘের জন্য এরকম লাগতেছে, সূর্য এখনও ডোবে নাই, বাট দেখে মনে হচ্ছে সূর্য ডুবে যাচ্ছে। এইখানে তাকালে বোঝা যাচ্ছে যে দিনের অনেকটা সময় এখনো বাকি আছে, but I am not sure যে আমরা এখানে এতটুকুই দেখতে পারবো কিনা। চারপাশে মেঘ আছে, মেঘটা যদি রয়ে যায় তাহলে তো এখানে এটা মিস করে ফেলবো। আপনাদের এখন প্রকৃতির লীলা খেলার আর একটা দারুণ জিনিস দেখাবো, সেটা হচ্ছে এটা আসলে একটু একটু করে গাঢ় হচ্ছে, ক্যামেরাতে হয়তো বোঝা যাবে না, বাট এইখানে একটা রংধনু সৃষ্টি হয়েছে। দারুণ দারুণ দারুণ, মানে আমার ভাষায় প্রকাশ করার আর কোনোই উপায় নাই। তো আমরা রংধনুটা দেখলাম, এবার আপনাদের আর একটা ইন্টারেস্টিং জিনিস দেখাই। সেটা হচ্ছে আমি বলছিলাম যে আমি জানি না আপনাদের সূর্যাস্ত দেখাতে পারবো কিনা, কিন্তু আমি রংধনুটা দেখতে দেখতে দেখি পেছনে আবার সূর্য উঠে গেছে। লাইক সূর্যটা অ্যাকচুয়ালি এই জায়গায় আছে এখনো, এর ঢলে পড়তে এখনো বেশ খানিকক্ষণ সময় লাগবে। আসলে থাইল্যান্ডে আপনি যখন আসবেন তখন বুঝবেন যেখানকার ওয়েদার কতটা তাড়াতাড়ি চেঞ্জ হয়। আমরা Big Buddha থেকে বের হয়ে এসেছি, ওখানে অন্ধকার হয়ে যাচ্ছিল, মনে হচ্ছিল যে মোটামুটি সন্ধ্যা হয়ে গেছে। তো ওখান থেকে আমরা যাচ্ছি প্রমথেপ কেভে, যেটা খুব দারুণ একটা ভিউ পয়েন্ট ফুকেটে, খুবই পপুলার একটা ভিউ পয়েন্ট। ওখানে যেয়ে আমরা দেখি কেমন ভিউ পাওয়া যায়। তো চলুন যাওয়া যাক।
phuket ভ্রমণে আপনি যদি একটি অবিস্মরণীয় অভিজ্ঞতা পেতে চান তাহলে আপনাকে যেতে হবে Promthep Cape, যেটি মূলত sunset ভিউ পয়েন্ট। জায়গাটি সম্পর্কে বেশি কিছু না জানার কারণে আমাদের সেখানে যাওয়ার কোনো প্ল্যানই ছিল না। Big Buddha পয়েন্টে বৃষ্টির আশঙ্কায় আমরা ওখান থেকে তাড়াতাড়ি বের হয়ে আসলাম। রাস্তায় গুগল ম্যাপে খুঁজে পেলাম Promthep Cape পয়েন্ট। গুগলে কিছু ছবি দেখে ওখানে যাবার লোভ সামলাতে পারলাম না। ফুকেটের একেবারে দক্ষিণ প্রান্তে অবস্থিত এই জায়গাটি আন্দামান সাগরের মনোরম দৃশ্য এবং আশেপাশের দ্বীপগুলি দেখার জন্য বিখ্যাত। এখানে রয়েছে একটি ছোট লাইট হাউস ও জাদুঘর, যেখানে নটিক্যাল ঐতিহ্যের নানা নিদর্শন প্রদর্শিত হয়।
এছাড়া রয়েছে একটি হাতির মূর্তিতে সাজানো পবিত্র স্থান, যা থাই সংস্কৃতির প্রতি মানুষের শ্রদ্ধার প্রতীক। সূর্যাস্তের আগে এখানে বেশ ভিড় জমে যায়, তাই ভালো জায়গা পেতে হলে আপনাকে একটু আগে আগে পৌঁছে যেতে হবে। উদ্দেশ্য যেহেতু sunset দেখা, সেহেতু বিকেলের শেষ দিকে সূর্যাস্তের ঠিক আগে আপনার এই পয়েন্টে উপস্থিত থাকা উচিত। এই সময় আপনি গোল্ডেন আওয়ার এবং ঠান্ডা পরিবেশ উপভোগ করতে পারবেন।
Big Buddha র ওখান থেকে অ্যারাউন্ড টোয়েন্টি ফাইভ মিনিটসের রাস্তা ছিল প্রমথেপ কেভের। এখানে সবাই যেমনটা দেখতে পাচ্ছি আমরা, এখানে সবাই অলরেডি চলে এসছে, আরও মানুষজন আসতেছেন এই ভিউ পয়েন্টে। এইটা বুঝতেই পারছি সামনে একটা দ্বীপ আছে, আমরা উপর দিয়ে হাঁটতে থাকবো ভিউ পয়েন্টে পৌঁছানোর জন্য। আমার নিজেরও কোনো আইডিয়া নাই কতটুকু হাঁটতে হবে, লাইক আমি জাস্ট এক্সপ্লোর করার জন্য একটু খুঁজে বের করে করেছি জায়গাটা। চলুন দেখা যাক কতখানি হাঁটতে হয়। উঁচু রাস্তা, বোঝাই যাচ্ছে একটু কষ্ট হবে। সত্যি কথা বলতে হাঁপাই গেছে, অনেক কষ্ট হচ্ছে, কারণ এই যে আমার পেছনে খাড়া রোড দিয়ে উঠে আসছি। চলুন দেখি এটা রোড দিয়ে হয় কিনা এই হার্ডওয়ার্কের। এখন পর্যন্ত যা দেখতেছি মানুষ আরও উপরে উঠে গেছে, উপরে উঠে দেখতেছে, ওইটা দেখতেছেন দারুণ দেখাচ্ছে। সবার উৎসুক চেহারা দেখে মনে হচ্ছে this is one of the best place in Phuket. Worth it, must visit একটা place to see the sunset. আমি উপরে উঠে আসলাম। অ্যাকচুয়ালি এখানে অনেক কিছু আছে, লটস অফ এলিফ্যান্টস। আর এই জায়গাটা হলো promthep cape. উপরের জায়গাটা অ্যাকচুয়ালি অনেক বড়, যদি দেখি চারপাশ দিয়ে মানুষ বসে আছে। এখানে এমন একটা অবস্থা যে মানুষের মেলা বসে গেছে, সেরকমই একটা ব্যাপার। এখান থেকে যে ভিউ, এটা ফুকেটে আসলে কোনোভাবেই মিস করা উচিত হবে না। আমাদের প্ল্যান কিন্তু এখানে আসা ছিল না, but we changed our plan যখন আমরা বুঝছি যে এইরকম একটা জায়গা ফুকেটে আসছে। তো এখন আমরা sunset দেখব, চলুন।
আজকের ব্লগটি এ পর্যন্তই, আর দীর্ঘ করব না। তবে বলে রাখি, আপনি যদি ফুকেটে আসেন তাহলে promthep cape অবশ্যই ভিজিট করার চেষ্টা করবেন। এখানকার সৌন্দর্য এতটাই অস্বাভাবিক যে ক্যামেরার লেন্স এটি ধারণ করা কোনোভাবেই সম্ভব নয়। আমি নিশ্চিত করে বলতে পারি, আপনি যদি এখানে একটি বিকেল কাটাতে পারেন তাহলে আমাকে আপনি অবশ্যই ধন্যবাদ দিবেন এই জায়গাটির সাথে আপনার পরিচয় করে দেওয়ার জন্য। এর বেশি কিছু বলতে চাই না এই জায়গাটি সম্পর্কে। আমার নেক্সট ব্লগে আপনাদের দেখাবো phuket থেকে কিভাবে আমি ফিফি আইল্যান্ড গেলাম। আপনাদের সাথে শেয়ার করব আমার আন্দামান সাগরে ভ্রমণের অভিজ্ঞতা। যাত্রাপথে আপনাদের দেখাবো নীল জলরাশি এবং আশেপাশে চুনাপাথরের পাহাড়ের মনোরম দৃশ্য। তো নেক্সট ব্লগটি মিস করতে না চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন। আর এই ব্লগটি কেমন লাগলো কমেন্ট করে জানাতে পারেন। ধন্যবাদ।